হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। এই ব্লগটা হলো মঙ্গলবার দিনের ব্লগ, আর সকাল তখন 7:30 মতো বাজতে যায়। তো আজকে এই ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম, কারণ আজকে রান্না বান্না দিয়েই সকালটা শুরু করতে হবে, সেই কারণে। ঘুম থেকে উঠে বাসি ঝাঁটটা দিয়ে দিলাম, তারপর ফ্রেশ হয়ে বাসি নাইটি চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়লাম। ঘরটা যা মুছে নেবে। তো আমি রান্নাঘরে ঢুকে গ্যাস কাউন্টার আরও বেশ ভালো করে ক্লিন করে নিলাম, কারণ রান্নাঘর মানেই তো বুঝতে পারছো টিকটিকি, আরশোলা, ইঁদুরের বসবাস। যদিও আরশোলাটা আমি খুব একটা দেখতে পাই না, মানে দেখতে পাই না বললেই চলে, বাট টিকটিকি আর ইঁদুর তো রয়েছে। তো সেগুলো তো রাতের মধ্যে বুঝতে পারছো অন্ধকারে ঘোরাঘুরি করে, তার জন্য আমি সকালবেলা ভালো করে সব জায়গাটা মুছে নিই। আর এদিকে আমি দেখো একদিকে ভাত আর ডালটা বসিয়ে দিলাম, দেন আমি ফ্রিজ থেকে মাছ বের করে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মাছটা ধুয়ে এখন হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। আজকে তোমাদের দাদা ভাই ভাত নিয়ে যাবে, তাই সকাল সকাল এত রান্না বান্না তোড়জোড়। আর কালকে বেশ অনেকটাই সবজি নিয়ে এসছে, তো সেই সবজিগুলোকে ধুয়ে ক্লিন করে আমি এই ঝুড়িটার মধ্যে রেখে দেবো। এরপরে যাব মেয়েকে স্কুলে রেডি করাবো। আসলে মেয়ের আজকে টিফিন আরও কিছুই করতে হবে না, কালকে ওর বাবাই বাউলি নিয়ে এসছে, বাউলি নিয়ে যাবে, তো টিফিনের চাপ নেই, ওকে জাস্ট ঘুম থেকে তুলে রেডি করিয়ে দিলেই হবে। টিফিন বলো জল বলো সবই আমি গুছিয়ে নিয়েছি। ড্রেস আরও তো আমি আগের দিন রাত্রেই সব কিছু একদম টেবিলের সামনে রাখি, কোনো কিছু খুঁজতে যাতে না হয় আর খোঁজার পেছনে যাতে টাইম ওয়েস্ট করতে না পারি, সেই জন্য আমি আগের দিন রাত্রে সব গুছিয়ে রাখি। যার জন্য ওকে বার করতে আমার খুব একটা সময় লাগে না, শুধু ওর খেতে সময় লাগে যেটুকু আর কি। অফ ক্যামেরায় মেয়েকে পুরোটাই রেডি করে এখন স্কুল যাওয়ার জন্য বের করে দিয়েছি। ওর বাবাই এই যে গ্যারেজ থেকে গাড়িটা বার করলো, আর মেয়ে কেমন হাই তুলছে দেখতে পাচ্ছ, ওর ঘুম এখনও রয়েছে, ঘুম থেকে উঠতেই চায় না ব্যাটা। সকালবেলা ডেকে ডেকে আমার মুখে থুতু উঠে যায়, জানো তো, চুপচাপ শুয়ে থাকে, ডাকলেও সাড়া দেয় না, পাথরের মতো শুয়ে থাকে, এত বদমাস।
টাটা মামাম, টাটা টাটা। অনেক দিনের পরে আজকে রোদ।
অনেক দিনের পরে জানো তো আজকে একটা কাঠ ফাটা রোদ্দুর দিয়েছে। সকাল সকাল এত রোদ যে কি বলবো, রোদের দিকে তো তাকাতেই পারছি না। তবে একদিকে ভালোই হয়েছে জানো তো, এক সপ্তাহ ধরে তো টানা বৃষ্টি হয়েছে, রোদের মুখই দেখতে পাইনি। তো আজকে রোদটা হয়েছে, জামা কাপড়গুলো শোকাতে পারবো, এই জন্যই বলছি ভালো হয়েছে। না হলে তো বৃষ্টি যতদিন হোক আমার কোনো কমপ্লেনই নেই, বৃষ্টি হলে আমার ভালো লাগে। তবে মাঝে মাঝে জানো তো খারাপও লাগে, কারণ এই বৃষ্টিতে জানো তো লোকের কত অসুবিধা হয় এটা ভেবে। তো যাই হোক চলো, মেয়েকে ছেড়ে আবার রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে ডালে ফোড়ন দিয়ে নিলাম। আর তারপরে মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর জানো তো ভোলা মাছ ভাজতে অনেকক্ষণ সময় লাগে, কড়াটা একদম গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিতে হয়, না হলে সব মাছ ভেঙে যায়। তাই জন্য আস্তে আস্তে করে আমাকে মাছগুলো ভাজতে হবে। আর এদিকে কালকে ডিম আনা হয়েছিল, সেই ডিমগুলো আমি এই গামলার মধ্যে রেখে দিচ্ছি। আর ডিমের সাইজগুলো দেখো এত ছোট, এত ছোট যে কী বলবো, পুরো মনে হচ্ছে যেন পাখির ডিম। আমাদের জানো তো ডিম প্রচুর লাগে, এক মাসে মিনিমাম 3 থেকে 4টে ডিম লাগে। আর আমাদের বাড়িতে মানুষজনও তো অনেকজন, 7 জন, আর সবাই ডিম খেতে ভীষণ ভালোবাসে। তো এখন আমি ভোলা মাছের ঝালটা করে নিচ্ছি। জানো তো তোমাদের দাদা ভাইয়ের আজকে ভাত নিয়ে যাওয়ার একটা কারণও রয়েছে। তোমাদের দাদা ভাইয়ের কোনো একজন বন্ধু বলেছিল যে ভোলা মাছের ঝাল খাবে, তাই তোমাদের দাদা ভাই আমাকে কয়েকদিন ধরে বলছিল যে আমি ভোলা মাছ নিয়ে আসবো, তুমি একটু রান্নাবান্না করে দেবে। আমি বললাম হ্যাঁ, কেন করে দেবো না। তো ও রবিবার দিন ভোলা মাছ নিয়ে এসেছিলো, তো সেই ভোলা মাছ আজকে আমি ঝাল করে দিলাম। তারপরে ওর টিফিনটাও রেডি করে দিয়েছি, এই যে ভাত, ডাল, আর এদিকে হটপটে ও সব বন্ধুদের জন্য মাছ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ লঙ্কা ভেজে দিয়ে দিয়েছি। ওকে বলেছি যে তুমি যখন খাবে তখন মাখিয়ে নেবে, এখন থেকে মাখালে যদি খারাপ হয়ে যায় ওই জন্য আমি কখনোই আলু মাখিয়ে দিই না। আর নুন দিয়ে দিয়েছি আলুতে, ভাতেও দিয়ে দিয়েছি, আর এক্সট্রা একটা কাগজে মুড়ে নুন দিয়ে দিয়েছি, যদি ওর লাগে তাহলে ও ওখান থেকে নিতে পারবে। আর একটা প্লেট ওর ব্যাগের মধ্যে ভরে দিয়েছি ও খাবে বলে। তারপরে ও অফিস বেরোচ্ছিলো, তাই ওকে এক গ্লাস ছোলার ছাতু দিয়ে দিলাম, সরি এক গ্লাস না, এক মগ ছোলার ছাতু দিয়ে দিলাম, বেশি করে দিলাম আর কি, যাতে বেশিক্ষণ পেটটা ভরা থাকে। দেন ও অফিসে বেরিয়ে গেল। আর রান্না করতে করতে আমি নিচের ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। এখন চলে এলাম আমি ওপরের ঘরে, ওপরের ঘরটাও পরিষ্কার করবো বলে ঝাঁট দেবো, ঘর মুছবো, এই সমস্ত। ওপরে এসে জানালা দরজাগুলো সব খুলে দিচ্ছি। আর আজকে রোদ তো হয়েছে, রোদও হয়েছে, আবার ওদিকে বৃষ্টিও হয়ে যাচ্ছে। কখনো বা চড়া রোদ দিচ্ছে, আবার কখনো বা মানে অঝোর বৃষ্টি হয়ে যায়। এই হলো আজকের মিষ্টি ওয়েদার, যাই হোক ভালোই হয়েছে। এখন আমি বিছানাটা ঝেড়ে নেবো, ঝেড়ে ঝাঁট দেবো। ওপরের ঘরটা রোজ পরিষ্কার করি না, দুদিনে একদিনে একবার করি, কারণ ওপর ঘরে অতটা আসা যাওয়া হয় না। শুধু সন্ধেবেলা তোমাদের দাদাভাই অফিস থেকে এলে চা নিয়ে ওপরে চলে আসি, এখানে বসে একটুখানি গল্প করি, আড্ডা দিই, ওই রাতে খাওয়ার সময় নামি। আর তার মাঝখানে মেয়েকেও পড়াই, তাই রোজ আর পরিষ্কার করতে হয় না। তাছাড়া আমরা রাতে এখানে ঘুমাই না, কারণ আমরা ভেবেছি যতদিন না আমরা ওপর ঘরে পুজো করি ততদিন আমরা এখানে শোবো না। আগে পুজো আর্চা আরও করে নিই, তারপরে এখানে শোবো আর রান্নাঘরে রান্নাবান্নাও করবো। যতদিন না পুজো হচ্ছে ততদিন কোনো কিছুই করব না। মঙ্গল অমঙ্গলেরও তো একটা ব্যাপার আছে, তার জন্য ঠাকুর ঘরটাও ভাবছি চেঞ্জ করে নেবো, মানে ওপরে যে ঠাকুর ঘরটা করা হয়েছে ওখানে ঠাকুর নিয়ে চলে আসবো। কিন্তু সেক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে কি, আমাদের ঠাকুর ঘরে না কিছু কাজ মানে ফার্নিচারের কাজ বাকি রয়েছে, সেগুলো হয়নি। মানে ঠাকুর যে রাখবো, একটা সিংহাসন মতো করার ইচ্ছে ছিল, তো মিস্ত্রিকে বলেছিলাম, ওরা করবে বলেছে, কিন্তু তারা আসছেও না, করাও হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি ঠাকুর কোথায় রাখবো না রাখবো ভেবে পাচ্ছি না বলে ঠাকুরগুলোকে ওপরে নিয়ে আসাও হচ্ছে না। ভাবছি দেখি অনলাইন থেকে ওই যে টেম্পল পাওয়া যায় না, মানে মন্দির যে পাওয়া যায়, সেগুলো একটা কিনে নেবো, দেখা যাক এবার কী হয়। তো যতদিন না ঠাকুরের পুজো করি এইভাবেই থাকতে হবে। আর জানো তো, আমার ঘরটা তো সাজিয়ে গুছিয়ে নিয়েছি যতটা পেরেছি, এবার ড্রয়িং রুমটাও সাজিয়ে গুছিয়ে নেবো ভেবেছি, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করলে একটা ভালো হয় কি, আমার স্মৃতি হয়ে থেকে যায়, যার জন্য। আর জানো তো, কালকে কি পরশুদিন রাত্রে আমরা এই রান্নাঘরটা পরিষ্কার করেছি। তোমরা তো দেখেছিলে এই রান্নাঘরে কত কী জিনিস ছিল। আমাদের বাড়িতে যে ফার্নিচারের কাজ হয়েছে সব প্লাই বলো, আরও অনেক অনেক জিনিসপত্র এখানে ছিল। সব জিনিসপত্রগুলোকে জায়ের ঘরে ট্রান্সফার করে দিয়েছি। জায়ের ঘরে তো এখন কাজবাজ হচ্ছে না, পরে হবে, যখন হবে তখন দেখা যাবে। এখন আপাতত আমরা ওই ঘরে ট্রান্সফার করে রান্নাঘরটাকে খালি করে দিয়েছি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, দেখতে বেশই ভালো লাগছে। আর ওপরের ঘর যবে থেকে কমপ্লিট হয়ে গেছে তবে থেকে আমাদের কাজবাজ বেড়ে গেছে। আগে শুধু নিচের ঘরের কাজবাজ করতে হতো, এখন নিচের ঘরে প্লাস উপর ঘরে মানে কাজের পরিমাণটা একটু বেড়ে গেল আর কি, একটু না অনেকটাই বেড়ে গেছে, খাটনি বেড়ে গেল আর কি। আর কিছু করার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে খাটনি তো করতে হবে। একটা ঘর পরিপাটি রাখতে বা সাজিয়ে গুছিয়ে রাখার জন্য শুধু দামি ফার্নিচার থাকলেই হবে না, একজন গৃহিণীর মধ্যে গুণ থাকাটাও যথেষ্ট প্রয়োজন। আর গুণ না থাকলে এই জিনিসপত্রগুলো কখনোই সুন্দর থাকতে পারে না। ঘরে দামি দামি জিনিসপত্র রাখবো, অথচ সেই জিনিসপত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখবো না, তাহলে সেই সৌন্দর্য কী করে থাকবে? আর যদিও থাকে সেটা বেশি দিনের জন্য থাকে না। আর যদি একটা গৃহিণীর মধ্যে গুণ থাকে তাহলে যতই জিনিসপত্রগুলো পুরনো হয়ে যাক না কেন, তার আদর যত্নে সবসময়ের জন্য সুন্দর থাকবে, নতুন থাকবে। তাই শুধু দামি জিনিসপত্রের ওপর নির্ভর করে ঘরের সৌন্দর্য বেড়ে ওঠে না, একজন গৃহিণীর ওপরেই ঘরের সমস্ত সৌন্দর্য তৈরি হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওপর ঘরে সব কাজ কমপ্লিট। এখন গালাটা ধুয়ে রেখে দিলাম। তারপরে চলে গেছিলাম স্নানে। স্নান করে এসে দেখি এক পশলা বৃষ্টি হয়ে গেছে। তো ভাবলাম জামা কাপড়গুলো কি ওপরে দেবো না কী করবো, ভেবে ভেবে বেশ 10-15 মিনিট সময় চলে গেল। আর এদিকে আকাশটা দেখো, একদিকে বেশ পরিষ্কার, কি সুন্দর দেখতে লাগছে, আরেকদিকে আবার কালো হয়ে আসছে। তো বুঝে উঠতে পারছি না যে ছাদে দেবো নাকি ভেতরে দেবো। যদি ছাদে দিই আবার যদি বৃষ্টি আসে তাহলে আবার মানে তুলতে আসবো, এই ভেবে ভাবতে ভাবতে বেশ কিছুক্ষণ সময় চলে গেল। তো আমি ভাবলাম না, সিঁড়ি রেলিংয়েই দিয়ে দিই, নাহলে আবার হয়তো কিছুক্ষণ পরে বৃষ্টি আসবে। তারপরে দেখলাম হালকা একটু রোদও বেরিয়ে গেল। তো যা বললো এক কাজ কর তোরা, তুই বরং ছাদের ওপরে জামা কাপড়গুলো দিয়ে দে। তো আবার রেলিংয়ে জামা কাপড়গুলো দিয়েছিলাম, সেগুলো আবার তুলে নিয়ে এসে এখন ছাদে দিয়ে দিচ্ছি। আকাশটা দেখো ওদিকে বেশ পরিষ্কার, আবার অন্যদিকে কালো হয়ে এসছে। তো যাই হোক, বৃষ্টি হোক যাই হোক না কেন এই দিয়ে যাচ্ছি। কালকে তো গণেশ পুজো রয়েছে, আর আজকে নাকি 2টো কি 3টে পরে চতুর্দশী পড়ে যাচ্ছে। তো ননদের বাড়িতে আজকে পুজো রয়েছে। ননদের যে মোটর ট্রেনিং স্কুল রয়েছে ওখানে গণেশ পুজো করা হয়, আবার বিশ্বকর্মা পুজোও হয়, দুটো পুজোই ওখানে হয়। তো দিদি বিকেলবেলা যেতে বলেছে, কিন্তু আমি কি করে যাব বলো তো? মেয়েকে স্কুল থেকে আনবো, তারপরে ওকে স্নান করে খাওয়া দাওয়া করাবো, শোয়াবো, কী করে যাব আমি জানি না। তবে যাকে বলেছি যে আমি বাড়িতে থাকবো, তুই চলে যাবি, হয়তো ও যেতে পারে। আর আমি যদি যাই ওই তোমাদের দাদাভাই এলে সন্ধেবেলা যাব। এইদিকে দেখো বাবা না মাছ নিয়ে এসেছিলো, তাই যা মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছে, এই মাছগুলোকে ফ্রিজে তুলে দিলাম, যদি পরে মনে হয় তখন করা হবে।
মানে সন্ধ্যাবেলায় বলছি, কারণ এখন বাজে 7:15। তো তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে, আর বৃষ্টি হচ্ছে যেহেতু সেই জন্য একটু ভালো মন্দ খেতে সবারই ইচ্ছে হয়, ওই কারণে দুজনে মিলে গিয়েছিলাম বাজারে। দুজনে না, বাচ্চাগুলোও গেছিলো, ওরাও ভিজে ভিজে বাজার করতে গেছিলো। ভীষণ কান্নাকাটি করেছিল, ভেবেছিলাম নিয়ে যাবো না, কিন্তু এত জোর কান্নাকাটি করলো যে ওদেরকে নিয়ে যেতে হলো। তো সবাই মিলে গেছিলাম বাজার করতে, নিয়ে এসেছি চিকেন। এই যে চিকেন মাখানো হয়ে গেছে চিকেন। আর এখানে দেখো পকোড়া বানাচ্ছি, এই যে পকোড়া বানাচ্ছি, এই যে হচ্ছে আর খাওয়া হচ্ছে, এদিকে ভাজাও হচ্ছে, এদিকে খাওয়াও হচ্ছে। এদিকে আবার তোমাদের দাদাভাই বলেছে দেখো আলুর চপ বানাতে, মানে বেসন দিয়ে ভেজে দিতে, তাই জন্য এইভাবে মাখিয়ে রেখে দিয়ে গেছে, নিজেই করেছে, নিজেই এইভাবে মাখিয়ে রেখেছে। আমি বললাম যে করতে পারবো না, আমি এই পকোড়া করছি, আবার চিকেন করবো, আবার এটা করবো, তো করতে পারবো না, ওই জন্য নিজেই কেটে আবার মাখিয়ে দিয়ে গেছে। তো চলো এবার রান্না বান্নাগুলো করি, পকোড়াগুলো ভেজে আগে চা আর পকোড়া খাই। কে রে? আয় আয়, চলে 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 চলে, ওকে মাছ কেন চলে? হ্যাঁ তাহলে তো এখন চা করবো, চা আর পকোড়া মুড়ি খাওয়া হবে, তারপরে আবার চিকেনটা বসাবো। আগে এগুলো খেয়ে নি তারপরে। তো চলো আগে রান্নাবান্নাগুলো করে নিই।
আমরা করছিলাম, আর তারপরে তোমাদের দাদাভাই এসে বলছে যে তোমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করছো, এক কাজ করো আমাকে একটু দাও, আমিও একটু করার চেষ্টা করি। ও না সত্যি কথা বলতে কি রান্না বান্নার দিকে একদমই নেই। অনেক ছেলেরা যেমন রান্না বান্না করতে পারে, ও মানে করতেই পারে না, শুধু ম্যাগিটা করতে পারে আর চাটা করতে পারে। আর হয়তো খুব জোর হলে ডাল আলু সেদ্ধটা হয় করে নেবে, তার থেকে বেশি কোনো কিছু নয়। তো ও করবে বললো, আমার যে ভালোই হয়েছে তাহলে করো। তো ও কিছুটা করলো, আমরা কিছুটা করলাম। আর জানো তো ভাজতে ভাজতেই ওগুলো সবই খাওয়া হয়ে গেছিলো। তারপরে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম। আজকে রাত্রে চিকেন আর রুটি খাওয়া হবে। আর আজকে চিকেন খুঁজতে খুঁজতে কী আর বলবো, অনেক ঘুরিয়েছি, তারপরে গিয়ে চিকেনে পেয়েছি। আসলে পুজো তো, তাই মানে চিকেনের দোকান বন্ধই ছিল। অনেক খুঁজে খুঁজে একটা দোকান খোলা ছিল, তো ওখান থেকেই নিয়েছিলাম। যাই হোক, সন্ধেবেলা যখন বেরিয়েছিলাম না, তখন নন্দাইয়ের অফিসে গিয়েছিলাম। বললাম না তোমাদেরকে যে তোমাদের দাদাভাই এলে আমি যাব, তো আমরা গিয়েছিলাম ওখানে, বেশ অনেকক্ষণ বসলাম, 1-1.5 ঘন্টা মতো কথা বললাম, বসলাম, প্রসাদ আরও খেলাম। তো তখন আমি ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমার একটা ফটো তুলে দাও, তো ও ফটো তো তুলেছিল, তার সঙ্গে এই ভিডিওটা করেও নিয়েছিল। তো বাড়িতে এসে দেখি ও একটা ভিডিও করেছে, তাই আমি সেই ভিডিওটা ওর থেকে নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। দুটো গণেশ কি সুন্দর লাগছে, গণপতি বাপ্পা মোরিয়া, কি মিষ্টি লাগছে গণেশ দুটোকে। আর বেশ সুন্দর সাজিয়েছে ও, কত ভালো লাগছে তাই না? পুজোতে থাকলে বেশ ভালোই লাগতো, কিন্তু কী করা যাবে, বাড়িতে কেউ না থাকলে তো হবে না, বাচ্চাগুলোকে কোথায় রেখে দিয়ে যাবো বলো? তাই জন্য বাড়িতে ছিলাম, নাহলে প্রত্যেক বছর পুজোতে আমরা ওখানে যেতাম।
ওম নমো ভগবতে বাসুদেব গণপতি বাপ্পা মোরিয়া ভগবতে বাসুদেব ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বাসুদেবায় নমো ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
নার্সিমা বইটা দেখার পর মেয়ের মুখে মুখে সবসময় এই একই কথা, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। একটা সুন্দর মুহূর্তের সাথে আজকে এই ভিডিওটা শেষ করলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ওয়ার্কে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।